পূর্ব বর্ধমানের প্রধান শিক্ষককে ঘিরে ছাত্রছাত্রীদের চোর চোর স্লোগান হলো ভাইরাল ভিডিও। এই আপত্তিকর ভিডিও বলা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের আউরিয়া চারুচন্দ্র দত্ত উচ্চ বিদ্যালয়ের শনিবারের ঘটনা। যেখানে পড়ুয়াদের সাথে মিলে প্রধান শিক্ষকের উদ্দেশ্যে চোর চোর স্লোগান দিচ্ছে এবং তার উপর তেড়ে যান কয়েকজন শিক্ষক ও শিক্ষিকারা। ভিডিও চালু হয় খোঁজা যাচ্ছে যে শিক্ষকদের মধ্যে তৈরি হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, যার ফলে তলানিতে ঠেকেছে সরকারি স্কুল পঠন পাঠনের পরিবেশ বলে দাবি করছেন অনেকেই।
তোরা দরখাস্ত লিখবি প্রত্যেকটা সই কর যে আমাদের কোনোদিন গোটা ডিম দেওয়া হয় না।
সোমবার ডিএম, এসডিও, বিডিও এবং ডিআইয়ের কাছে প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষের বিরুদ্ধে মিড ডে মিল নিয়ে দুর্নীতি লিখিত অভিযোগ করেছেন ওই স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মিলিয়ে মোট ষোলো জন প্রতিনিধি। দেখুন এ বিষয়ে কি জানালেন প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ।
প্রধান শিক্ষকের অনুযায়ী স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঠিক সময়ে বিদ্যালয়ের উপস্থিতি হতে বলার জন্যই তার এই পরিণতি। এবার দেখুন অপরদিকে কি প্রতিক্রিয়া দিলেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
প্রথম কথা, আজকে আপনারা এসেছেন এখানে প্রধান শিক্ষকের বাইট নিয়েছেন। এবার প্রধান শিক্ষকের বাইট নেওয়ার পরে তার ডিফেন্সে আমরা বক্তব্য রাখছি। আমরা কোনোভাবেই মিডিয়াকে ইনফর্ম করিনি। আজকে গ্রামের কিয়দংশ লোক এবং যারা শুভাকাঙ্ক্ষী স্কুলের তারা উপস্থিত আছে, তাদের উপস্থিতিতেই আমি আমার বক্তব্য রাখছি এবং ম্যাডাম বা আনুষঙ্গিক যারা সিনিয়র টিচার আছে তারা তাদের বক্তব্য রাখবেন। স্টুডেন্ট এবং আনুষঙ্গিক সহকারী শিক্ষক বা শিক্ষিকারা মিলিতভাবে যে বিক্ষোভ দেখিয়েছে সেটার পক্ষেই বক্তব্য এবং আমরা সেটাকে সমর্থন করছি, কারণ ওর মধ্যে কোনো রকম কোনো ভুল বা ত্রুটি নেই। কারণ তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গতকাল ইন্সপেকশন হয়ে গেছে, তার সঠিক হিসেব হেডমাস্টারমশাই দিতে পারেননি। তা যাই হোক, সেটা আইনের পথে আইন কাজ করছে। আজকে আপনারা এসছেন যে জানতে সেই বিষয়ে কি বক্তব্য, তা সেই বক্তব্যটা হলো এইটাই যে স্টুডেন্টদের আমাদের স্কুলে কোনো রকম ডিম দেওয়া হয় না। এবার কিছু কিছু অভিভাবক আবার বলছেন যে ডিম খেতে স্কুলে স্টুডেন্টরা যায় না, স্টুডেন্টরা আসে পড়াশোনা করতে। অবশ্যই স্টুডেন্টরা পড়াশোনা করতে আসে। এবার এই স্টুডেন্টদের আমরা পড়াই কি না পড়াই সেটা সবচেয়ে ভালো বলতে পারবে ছাত্ররা। সেখানে কিন্তু অভিভাবকদের সঙ্গে আমরা ডাইরেক্ট জড়িত নয়। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাঁচ বছর আগে দায়িত্ব নিয়েছেন এবং সেই দায়িত্ব নেওয়ার পরে কম করে দশবার গোটা গ্রামে বিভিন্ন বাড়িতে গিয়ে কেঁদে বেরিয়েছেন। আমাদের আইন আছে, এডুকেশন ডিপার্টমেন্ট আছে, আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, উনি সেই অভিযোগ করবেন এডুকেশন ডিপার্টমেন্টে। কিন্তু অদ্ভুত বিচিত্র বিষয়, প্রধান শিক্ষকের হাতে ক্ষমতা থাকার পরেও, প্রশাসন থাকার পরেও, এডুকেশন ডিপার্টমেন্ট থাকার পরেও উনি কোথাও যান না, কারণ উনি করাপ্টেড। উনি খালি যান গ্রামের কিছু কতিপয় মানুষ, আত্মীয় স্বজনের বাড়ি, এবং ওনার ল্যাঙ্গুয়েজ হচ্ছে গ্রামের লোক ঢুকিয়ে দেবো, আমার আত্মীয়দের ঢুকিয়ে দেবো, চ্যাংড়া ছেলে ঢুকিয়ে দেবো, ম্যাডামদের ইজ্জত তুলে নেবো। একজন প্রেগনেন্ট ম্যাডাম আছেন দীপাঞ্জনা গড়াই, তার উদ্দেশ্য করে বলেছেন যে এটা নাকি ওনার বাচ্চা ফুর্তির ফসল। একজন ম্যাডাম আছেন যার হিপ জয়েন্ট অপারেশন আছে, তাকে বলেছেন খোঁড়া লোক দিয়ে কাজ চালাবো না। এই হচ্ছে ওনার ভাষা। উনি পুরোপুরি যে করাপ্টেড তার বড় প্রমাণ হচ্ছে আমাদের স্কুল, হাই স্কুল, বিগত পাঁচ বছরে স্কুলে একটা মাত্র ফুট।
স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য যে টাকা স্কুলে আসে সেই টাকার সঠিক ব্যবহার করেন না প্রধান শিক্ষক, অনুশীলন ভাষার ব্যবহার করেন প্রধান শিক্ষক, এমনই অভিযোগ তোলেন তারা। তাদের অভিযোগ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে বারংবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানালো, এখনও অবধি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তবে অভিভাবক মণ্ডলী, গ্রামবাসী এবং শুভাকাঙ্ক্ষীদের অনুযায়ী এভাবেই চলতে থাকলে তার কুপ্রভাব পড়ছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে। দেখার বিষয় যে এই মামলার কবে ঘটে নিষ্পত্তি। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.